প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয় নিয়ে এক বিশেষ প্রতিবেদন দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা তিন নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠিত হয় দশ নং সেকশন শহীদ আবু তালেব স্কুল হল প্রাঙ্গণে সন্ধ্যা সাত ঘটিকায়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপির আনিসুর রহমান এবং বিশেষ অতিথি ও উপস্থাপনায় ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির।
আরও উপস্থিত ছিলেন বেনারসি পল্লীর সাধারণ সম্পাদক কাশিম সাহেব। মোহাম্মদ কাশিম সাহেব কিছু সংস্কার বিষয়ক সমস্যা তুলে ধরেন এবং আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেনারসি পল্লীর বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী পাবনা বেনারসি মিউজিয়াম ব্যবস্থাপনা পরিচালক শামীম আকরাম। শামীম আকরাম সংস্কার বিষয়ক বিশেষ কিছু সমস্যা তুলে ধরেন।
প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
সবাই এখন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন এখানে আমাদের কথা বলতে হচ্ছে এলাকার বিষয় নিয়ে। আমাদের প্রত্যেকটি লাইনের মধ্যে একটা ড্রেন আছে, সোরেজ লাইন, সেটা দীর্ঘদিন ধরে পরিষ্কার হচ্ছে না, সেটা থেকে ডেঙ্গু এবং বিভিন্ন রোগ ছড়াছড়ি হয়। একটু দয়া করে যদি আমাদের প্রতিটা লাইনের গলিটা পরিষ্কার করে দিতেন তাহলে আমরা উপকৃত হব। আমিনুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন। এটা আমাদের এ ব্লক, সেকশন দশ ব্লকে প্রতিটি গলিতে এই ময়লা জমে আছে এবং এটাতে ডেঙ্গু হয়। এই ডেঙ্গুর কারণে অনেক ছেলে মারা যায়। হ্যাঁ, আপনি এটা একটু দেখেন। আর আমরা এর পূর্বে বিভিন্ন আপনার উঠান বৈঠকে উপস্থিত হয়েছিলাম, ওইখানে যে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন তার মতো কাজ চলমান চল কাজ চলছে। আমরা আমি নিজে চোখেও দেখে আসছি, ওইদিকে ক্যাম্পের দিকে, মার্কেটের দিকে কাজ চলছে এবং আপনার দলীয় যে লোকজন আমাদের খোঁজ খবর নিচ্ছেন। আমরা যে বিভিন্ন ধরনের সমস্যা ছিল ওইটা এখন নাই আল্লাহর রহমতে। আপনার নেতৃত্বে আমরা সবাই ভালো আছি। আমরা আপনাদের জন্য দোয়া করছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমার নাম মোহাম্মদ শামীম আকরাম, আমি বাইতুল হামদ মসজিদ এবং মাদ্রাসার সভাপতি এবং আমার এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে পাবনা বেনারসি মিউজিয়াম, বেনারসি বিগ বাজার এবং বেনারসি এশিয়া বাজার। যাই হোক, আমাদের এই বেনারসি পল্লীর যারা এখানে মালিকগণ এসেছেন তাদেরকে যথাযথ সম্মান করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সামনের কাতারে বসিয়েছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আমিনুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি নজরুল হক নজু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার মুরব্বী বড় ভাই হাজী তৈয়ব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, লালন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে অনেকের নাম তো, সবার নাম তো বলা সম্ভব হচ্ছে না, তবে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, খেলোয়াড়দের মন কিন্তু হয় সবসময় পরিষ্কার। খেলোয়াড়দের মন আমি দেখেছি হয় একদম পরিষ্কার। আমাদের তিন নম্বর ওয়ার্ডও এরকম আমরা পরিষ্কার চাই, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, ময়লা আবর্জনা মুক্ত, এই ধরনের সব কিছুই চাই। আর বেনারসি পল্লীর পক্ষ থেকে ওনার কাছে আমি একটা জোর দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে বিগত সরকারের আমলে আমাদের বেনারসি পল্লীর মেন রোডে বেনারসি পল্লীর সাইনবোর্ডগুলো ছিল, এই সাইনবোর্ডগুলা উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা অনেকবারই চেষ্টা করেছি, অনেককেই বলেছি, কোনোভাবেই ব্যবস্থা করে নাই। আসলে এই বেনারসি পল্লীটা তো এশিয়া মহাদেশের মধ্যে সর্বত্র সর্বোচ্চ বড় মার্কেট, কিন্তু শাড়ির মার্কেট এত বড় মার্কেট আর কোথাও কিন্তু নেই। এখানে আমার যদি তিনটা দোকান থাকে, যদি এক একটা দোকানে যদি বিশটা করে স্টাফ থাকে, ষাট জন, ষাট জন মানে কিন্তু ষাটটা পরিবার। এরকম একশোটা দোকানে যদি এক হাজার লোক থাকে তাহলে কিন্তু এক হাজার পরিবার। এই জন্য আপনারা বেনারসি পল্লীকে গুরুত্ব দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমি বেনারসি পল্লীর পক্ষ থেকে আমিনুল ভাইয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, আমাদের যাতে এই সাইনবোর্ডগুলোর ব্যবস্থা করে দেন। এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মতামত দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনাদের আজকের এই মতবিনিময় সভায় মূল্যবান বক্তব্য রাখবেন প্রধান অতিথি।
কিন্তু আমি সবার আগে যে কথাটি বলতে চাই যে আমরা একটি কালচার পরিবর্তন করতে চাই। সেই কালচারটা হচ্ছে, আমি আজকে মতবিনিময় সভা করতে আসছি আপনাদের সাথে, কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা কোনো রাজনৈতিক কথা বলার জন্য এখানে আসিনি। আমি এসেছি আপনাদের সমস্যাগুলো শুনে একজন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি রাজনীতি করি আপনাদের জন্য, আপনাদের উন্নয়ন, আপনাদের কল্যাণ, আপনাদের সমস্যাগুলো সমাধানের জন্য। সেই জায়গাতে আমি মঞ্চে কখনোই চাই না যে আমাদের নির্ধারিত যারা রয়েছে পলিটিক্যাল, তারা ছাড়া সবাই এসে বসুক। যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে স্বপ্ন দেখেছেন এই বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য, এবং যে স্বপ্ন দেখেছেন যে বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ আমরা তৈরি করতে চাই, ভবিষ্যতে যাতে কোনো ফ্যাসিবাদ কিংবা কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এই বিষয়ে আমি আপনাদের সকলের সহযোগিতা চাই, দোয়া চাই। আমরা কোনো বিশৃঙ্খলাকারী, কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিব না। আমরা কোনো রাজনৈতিক কেউ যাতে আপনাদের উপরে কোনো প্রভাব খাটাতে না পারে, যদি কেউ করে দয়া করে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা।